তাহলে এখানে আমরা কি লিখতে পারবো সেভেন এক্স ওয়াই। তো এখানে সবগুলো গুণ আকারে আছে, তো এখানে আমার আর কিছু করা আমি কিছু করতে পারবো না, এটা জাস্ট একটা গুণ চিহ্নটা মাঝখানে মাঝখানে দিয়ে দেবো যে সেভেন গুণ এক্স গুণ ওয়াই, এর বেশি কিছু করতে পারবো না। তাহলে এক দাগেরটা শুধুমাত্র কিন্তু আমরা এইটুকু কাজ করতে পারি, আর কিছু করতে পারবো না। এবার আসছে দুই দাগ। দুই দাগে বলছে nine x square y, nine x square y, nine x square y. তাহলে এখানে বলছে যেটা বলছে সেগুলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে দেখো নয়টাকে আমরা উৎপাদকে ভাঙতে পারবো তিন গুণ তিনে, তিন তিনে নয় হয়, গুণ এক্স স্কোয়ার মানে এক্স গুণ এক্স, এক্স গুণ এক্স, আর ওয়াই মানে হচ্ছে ওয়াইটা ওয়াই থাকবে, মাঝখানে অবশ্যই গুণ বসাতে হবে, তাহলে এই হয়ে গেল। দুই দাগটা বুঝতে পারলে? আচ্ছা, তাহলে এক দাগ দুই দাগ বললাম, তাহলে তুমি আহ তিন দাগ চার দাগ অবশ্যই করতে পারবে। পাঁচ দাগটা করতে পারবে? পাঁচ দাগ, আচ্ছা ছয় দাগ, চার দাগে বলছে উৎপাদকে বিশ্লেষণ করি। হ্যাঁ, উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে তোমার আহ, এক দাগ আছে ফাইভ প্লাস টেন এক্স, তাহলে সেটা আমরা আগে পাতিয়ে নেব, ফাইভ প্লাস টেন এক্স। তাহলে সবচেয়ে প্রথমে তুমি কি করতে পারো, প্রথমে যে এটা আমি বলছি দেখো একটা জিনিস করতে পারো, পরে এটা নাও যদি না করো তাও সমস্যা নেই, প্রথমে এটা এরকম করে নিতে পারো। পাঁচটাকে তুমি পুরোপুরি ভেঙে নাও, পাঁচটাকে কতই ভাঙতে পারো, পাঁচ গুণ একে ভাঙতে পারো, তাছাড়া আর কিছু হবে না। তাহলে পাঁচটাকে আমরা উৎপাদকে ভেঙে পাঁচ গুণ এক করলাম, তারপর যোগ আছে যোগ দাও, তারপর টেন এক্সটাকে কিভাবে ভাঙবে, দশ মানে হচ্ছে কি দুই পাঁচে দশ, তাহলে আমরা লিখে লিখতে পারবো দুই গুণ পাঁচ, আর পাশে এক্স আছে তো এক্স লিখে দাও গুণ এক্স। তাহলে দেখো বিষয়টা কেমন দাঁড়ালো, বিষয়টা তোমার দাঁড়ালো এই একটা পদ আর এই একটা পদ, এই দুটো পদ ভেঙে কি হচ্ছে, পাঁচটা ভেঙে তোমার এই করা হলো, আর টেন এক্সটা ভেঙে তোমার এই করা হলো। তাহলে এইটুকু বুঝতে পারলে? আচ্ছা, এবার তাহলে কমন নিতে হবে। কমন মানে দুটো পার্ট, এই একটা পার্ট আর এই একটা পার্ট, দুটো পার্টের মধ্যে একই জিনিস কোনটা আছে সেটা তোমাকে কমন নিতে হবে। দেখো একই জিনিস আছে ফাইভ, এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে। তাহলে পাঁচটাকে যদি আমি আলাদা করে লিখতে চাই তাহলে আমার কিভাবে লিখতে পারবো, আমি আমি এই পাঁচটাকে এখানে প্রথমেই লিখে নেবো পাঁচ, তাহলে পরে ব্র্যাকেট দেবো দিয়ে পাঁচ বাদে বাকিগুলো লিখবো। পাঁচ বাদে এখানে তাহলে শুধুমাত্র এক পড়ে আছে, এক লিখে দেবো, যোগ আছে যোগ লিখবো। তারপর এখানে পাঁচ বাদ দিলে কি কি পড়ে থাকছে, দুই গুণ এক্স, দুই গুণ এক্স মানেই হয়ে গেল তোমার টু এক্স। বলো এই যে কমন নেওয়া ব্যাপারটা কি বুঝতে পারলে? দুই দিকে মানে দুটো পদে সেম জিনিস যেটা থাকবে সেটা তোমার একবার লিখতে হবে, সেটা বাইরে লিখতে হবে, ব্র্যাকেটের বাইরে।
ওকে, তাহলে কোনটা প্রত্যেকটা এরকম ভাবে করতে হবে কিনা সেটা আমি বলছি। দেখো সেটা তোমার দুই দাগটা আমি এক লাইন কম করার চেষ্টা করছি, দেখো এটা যদি বুঝতে পারো তাহলে কোনো সমস্যা নেই। এই আছে টু এক্স, হ্যাঁ কি আছে তোমার টু এক্স, আর এখানে আছে মাইনাস সিক্স। তাহলে দেখো এই একটা পদ, এই একটা পদ আছে আর এই একটা পদ আছে, এই দুটো পদের মধ্যে কমন কি আছে বলো? তুমি যদি এটা বুঝতে পারো তাহলে আর ওই মানে ফার্স্ট লাইন যেটা আমি এখানে করেছি এই লাইনটা, এই লাইনটা তখন আর করা লাগবে না। এই দুটোর মধ্যে কি আছে? টু এক্স এর মধ্যেও দেখো দুই আছে, ছয়ের মধ্যেও দেখো দুই আছে, তাহলে আমরা দুইটা কমন নেব। তাহলে আমরা যদি দুইটাকে কমন নিয়ে নিই তাহলে কি হবে? দুইটা কমন নিলে এর থেকে দুই কমন নেওয়া মানে দুই ভাগ হয়ে যাবে। টু এক্স থেকে দুই ভাগ করলে কি হয়ে যাচ্ছে? দুই দুই কেটে শুধু এক্স পড়ে থাকছে। তাহলে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখবো এক্স, তারপর মাইনাস আছে মাইনাস দেবো। তাহলে ছয়ের থেকে দুই কমন নেওয়া মানে ছয়কে দুই দিয়ে ভাগ করা, তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হবে? ছয়কে দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, তিন দুয়ে ছয়, তাহলে তিন পাচ্ছ। তাহলে আমরা লিখে দিতে পারবো যে তিন। তাহলে এই এক লাইনে কিন্তু আমার উত্তরটা চলে আসলো এক্ষেত্রে। তাহলে নেক্সট যে অঙ্কটা আছে ওটা বলি, তিন দাগ। হ্যাঁ তুমি করো, তাহলে তুমি করে আমাকে পাঠাও।